অ আমি কোনো বুজিছিল देखि चल ए ए है रे भाई खाली है सो गर्मी आया अबे लग अबे वापस मतलब तुम नीचे आबे ऊपर से आबे हमार 2 3 ज दाल पर जाए माने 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 प्लीज

ओके ओके थैंक यू, आ, यू। आ, गाए। आ, गाए। ए, बेस बेस्ट আসার পরে ওনাদের সাথে একটা মিটিং হলো ফ্ল্যাগ মিটিং এ ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এক হাজার করবো না যেহেতু নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে যে পিলার থেকে আমাদের ওরা যে আটটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ কোথাও চল্লিশ গজ কোথাও পঞ্চাশ গজ আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গাছ দুইশো গজের বাইরে কিছু করতে হবে এখানে কিছু করার যাবে না আমাদের বিজেপি সজাগ আছে এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না বিজিপির এক কথা আমরা যেহেতু ক্লাস থেকে বিজেপির সাথে থেকে শুনেছি বিজেপির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে ওরা ওদের জায়গায় থাকবে আমরা আমাদের জায়গায় থাকবো কী করেছে ওই যে তার ভাড়া দিচ্ছে অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে কেন দেবে তারা তার ভাড়া এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি এই তার ভাড়া বন্ধ করা হোক বন্ধ করা হোক বন্ধ করা হোক এর আগে ভারতের বিএসএফ এর অধীনে ভারতের বিএসএফ নেতৃত্বে একটা যেটা ভারতের সীমান্ত আছে এখান থেকে তার আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে দেড়শো গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি এখন পরবর্তীতে তারা আবার ওই দেড়শো গজের ভিতরেই তারাবাদ কাটা দিতে যাচ্ছে যেটা আমাদের জন্যে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে দেখা যাচ্ছে এখানে কৃষক আসতে ভয় পাবে তো এইখানে তার বেড়া প্রতিস্থাপনের বিপরীতে আমরা শহর আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি আমরা সবসময় প্রস্তুতি তার হ্যাঁ তারবেড়া যা এক তারবে আবার আছে আবার ফের সীমানা থেকে অল্প একটু দূরে আবার রাস্তা বানাচ্ছে রাস্তা বানিয়ে ফের আবার তার বেড়া দিবে তার বেড়া দিবে তার জন্যে আমাদের জমি আমাদের পাবলিকের জমি থেকে আসবে সমস্যা হবে তার জন্য পাবলিককে বাধা দিয়েছে পাবলিক জানেছে আপনার দিয়েছে বিজেপি